না ভাড়া ভাড়া এই জিনিসটা আগে দিলে এতগুলো কথা হইতো না ভাই।
ভাই দাঁড়ান, এখানে কি হইছে? এখানে কি হইছে? এই এই মামা কি হইছে তোমার?
আরে এই রামপুরা ব্রিজ থেকে এসে পঞ্চাশ টাকা ভাড়া, আমার দশ টাকা ভাড়া দেয়। এটা কি ভাই?
এখন এই এই আপনি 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 চুপ থাকেন। এই কি হইছে মামা, ঘটনাটা বলো তো কি হইছে?
আমার
মামার ভাড়াটা দিয়ে নি।
এটা কি দিলেন ভাই?
দশ টাকা ভাড়া।
এই রামপুরা ব্রিজ থেকে পঞ্চাশ টাকা ভাড়া, আপনি কি দিলেন এটা?
না না, আমরা দশ
না অন ই রিক্সা কি আপনি? না, আমি কি লিখে আপনি দশ টাকা নেব? আপনি কি ব্যবহার করেন?
আমরা দশ টাকা ভাড়া
না, একটু আগে আসলে কি করবেন?
আমরা কিছুক্ষণ আগে আসছি।
না, আমাদের যেটা ভাড়া এটা দিবেন তো পঞ্চাশ টাকা ভাড়া দিবেন, দশ টাকা ভাড়া কি ভাড়া দেবেন মিয়া?
ভাড়া তোমার দশ টাকা।
আরে কে দশ টাকা ভাড়া, পঞ্চাশ টাকা ভাড়া দিবেন।
এই ভাই দাঁড়ান, এখানে কি হইছে? এখানে কি হইছে? এই এই মামা কি হইছে তোমার?
আরে এই রামপুরা ব্রিজ থেকে এসে পঞ্চাশ টাকা ভাড়া, আমার দশ টাকা ভাড়া দেয়। এটা কি ভাই?
এখন এই এই আপনি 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 চুপ থাকেন। এই কি হইছে মামা, ঘটনাটা বলো তো কি হইছে?
আমার দশ টাকা ভাড়া দিয়েছে রামপুরা ব্রিজ থেকে।
রামপুরা ব্রিজ থেকে কেন দশ টাকা ভাড়া ভাই? আপনি হ্যাঁ, আপনি রামপুরা ব্রিজ থেকে কেন দশ টাকা ভাড়া?
দশ টাকা দিয়ে আসছি। এই ভিডিওটা রাখেন।
দাঁড়ান, আপনি আপনি আমার কথা, এই যে আপনি এই যে গরিব একটা রিক্সা, এখন রাত্রে বাজে নয়টা, আর আপনি নির্জন এলাকায় নয়টা বাজে একটা মাইয়া নিয়ে আইছেন, ওরা আপনি দশ টাকা দেন গাড়ি ভাড়া। ভাই আপনি চশমা খুলেন তো, চশমা খুলেন তো, চশমা খুলেন তো। আপনি আপনি কি করেন? আপনি কি করেন? আপনি এই যে এক এই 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 আপনারা দাঁড়ান, আমি আপনাকে বলি, আপনি ওরা দশ টাকা কিভাবে দেন বলেন? আপনি আমাকে বলেন এখানে আপনি কেন আপনি দশ টাকা দিবেন কেন তাকে, এটা বলেন।
দশ টাকা দিয়ে আসছি।
আপনি দশ টাকা কেন এখানে রামপুরা ব্রিজ থেকে কেন দশ টাকা ভাড়া? এই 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 রামপুরা ব্রিজ থেকে ভাড়া কত এখানে?
এখানে ভাড়া কোনো দেয় সত্তর টাকা দেয়, ষাট টাকা দেয়, আশি টাকা দেয়।
রামপুরা হ্যাঁ সত্তর টাকা আশি টাকা দেয় না? এটা তো আপনার শিউর তো নাকি? এই বেড়ায় দশ টাকা দেয়, এই যে লোকটা এই রিক্সাওয়ালারে দশ টাকা দেয় কোন তো ভাই? এই যে আপনি এই যে কোট প্যান্ট পরে আছেন সাব মানুষ, আপনি দশ টাকা কিভাবে দেন কোন ভাই? আপনি আপনি দশ টাকা, আপনি ওকে আরো বেশি দিবেন গরিব। এই এই রামপুরা ব্রিজ থেকে ভাড়া কত? হ্যাঁ এখানে ভাড়া কত? ষাট টাকা ভাড়া। তাহলে এই লোকে দশ টাকা দেয় কেন? এই আপনি দশ টাকা কেন? আবার আপনি ওকে গালাগালিও করতেছেন কেন? কেন আপনি ওকে গালাগালিও করতেছেন কেন? এই এই রামপুরা ব্রিজ থেকে ভাড়া কত? ভাড়া কত এখানে? ষাট টাকা ভাড়া না? আপনি দশ টাকা কি বুঝে দিলেন কেন? আপনি আপনার সাথে আরো রমণী নিয়ে আসছেন। এই আপনারা আপনারা দুইজন মানুষ, জানি না আপনারা কি কি হন না হন, উনি আপনার কি হয়? উনি আপনার কি হয়? আপনার হাজবেন্ড। এই আপনি আপনি বড় নিয়ে আসছেন, আপনি একটা রিক্সাওয়ালাকে দশ টাকা ভাড়া কিভাবে দেন আপনি বলেন?
আমাদের ভাড়া আমরা এখানে দশ টাকা।
আপনি আপনার এটা দশ টাকা ভাড়া। এই মেয়ে আপনার বিবেক কই মেয়ে, দশ টাকা ভাড়া এখানে? আর রাখেন আপনি, আপনি আপনার বিবেক কি? আপনি এখানে দশ টাকার ভাড়া, আপনি রামপুরা ব্রিজ থেকে এখানে দশ টাকা ভাড়া। এই মেয়ে এই সমস্ত ফাইজলামি কই পেয়েছেন?
আপনি দশ টাকা দিবেন কেন? আপনি ওকে ষাট টাকা দিবেন, এক টাকা কম দিতে।
ষাট টাকা ভাড়া দিবেন আপনি আমার ওখানে।
এ ভাড়া কি ষাট টাকা না ভাই?
আপনি
এ ভাড়া ষাট টাকা না? আপনি এক টাকা কম দিতেন না কেন? আপনি তাকে ঠকাবেন ভাই?
না,
আপনি দশ টাকা দিবেন কেন? আপনি তাকে পুরো আরো এ পুরা ষাট টাকা, এ আপনি দশ টাকা মানবেন?
দশ টাকা দিলে হবে না আমার, আমাকে মানুষ আমরা না, আমরা কে কিনলে আমার ষাট টাকা ভাড়া দিতে হবে পুরা।
আপনি পুরা ষাট টাকা দিবেন তাকে ভাই। আপনি কেন তাকে কম দিবেন? আপনি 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 কেন? হ্যাঁ আপনি হ্যাঁ অবশ্যই আপনি তাকে এক টাকা কম দিবেন পুরো।
এই না, তুমি দশ টাকা ভাড়া, তুমি পঞ্চাশ টাকা নিয়ে যাও।
না না না, এই এই ভাই দাঁড়ান, আপনাকে দেখতে অনেক ভদ্রলোক দেখা যায় তাই না? আপনি রিক্সাওয়ালাকে ঠকাচ্ছেন কেন বলেন?
না, মনে হচ্ছে আর মহিলা মানুষ লয়ে আইলে আর এই চাঙ্গা হয়ে টাকা, বুঝলেন না?
হ্যাঁ মহিলা মানুষ সাথে থাকলে চাঙ্গ হয়ে যায় ভাই।
হ্যাঁ, চাঙ্গা হয়ে টাকা।
এই দেখছেন ভাই, এই যে একটা বদনাম আপনাদের মধ্যে কোট প্যান্ট পরা
আর আমরা হইলো ই
এই তুমি কথা বলো তো,
লোকদের জন্য।
রিক্সাওয়ালা।
তুমি রিক্সাওয়ালা রিক্সাওয়ালার মতো থাকো।
দাঁড়ান, এই যে আপনি কোট প্যান্ট পরে আসছেন আপনি,
না, রিক্সাওয়ালা কি আবার আপনার যেভাবে আপনার
এই তোমাকে ভাড়া দিচ্ছে,
এই
যেভাবে করে এইভাবে আমাকে চলে না তো, বুঝলেন
এই তোমাকে ভাড়া দিচ্ছে।
না ভাড়া ভাড়া এই জিনিসটা আগে দিলে এতগুলো কথা হইতো না ভাই।
না? ভাড়া আপনি প্রথম দিয়ে দিচ্ছেন, ফার্স্টে দিয়ে দিচ্ছেন জিনিসটা।
আপনি এই জিনিসটা তো আগে দিয়ে দিতেন তাহলে এতগুলো কথা হইতো।
ভাই ক্যামেরাটা বন্ধ করবেন,
হ্যাঁ, না
হ্যাঁ না, আপনি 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 সরি বলেন রিক্সাওয়ালার কাছে, আপনি সরি বলতে হবে, কারণ এই রিক্সাওয়ালাকে আপনি আপনি গালিও দিচ্ছেন ভাই।
আপনি ক্যামেরা বন্ধ করবেন।
গালি দেওয়াটা আপনার ঠিক হয়েছে কোন? আপনি সরি বলেন, সরি বলে আপনি এখান থেকে চলে যাবেন,
ঠিক আছে, সরি,
ঠিক আছে।
কারণ আপনার আপনার ভুল করছেন, আপনাদের আপনাদের বিবেক কম, আপনাদের।
ঠিক আছে মামা, সরি।
ভবিষ্যতে উঠলে গাড়ির মধ্যে উঠলে যে জায়গায় উঠবেন কয় টাকা ভাড়া আসে বিষয়, যে জায়গায়
হ্যাঁ বলে নিবেন।
তোমার জিজ্ঞেস করতে পারো, চলো।
যাইবেন এটার থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই এই বিবেক বিবেকের মতো কাজ করবেন আপনারা। মিয়া রিক্সাওয়ালারও ঠকান মিয়া, লগে সুন্দরী নায়িকা রাইখা মিয়া, লোক রাইখা মিয়া নাটক করেন, ফাউল লোক। এই মামা এটা ফাউল লোক বুঝছেন, এদিকে বলে উঠেবেন বুঝছেন রিক্সা।
এরা মনে করে যে যাইতে বলে একটা মহিলা লইয়া আমরা ই হয়ে গেলাম গা, এই কারণে এটি হলো ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা এটা ফাউল লোক জানে, এগুলা এগুলো ফাউল, আপনারা বলে নিবেন, এরা ফাউল লোক সব।
হ্যাঁ।